আমার নিজের বউই আমার কথা শুনে না, এ পরের বিবি শুনবে? আপনার বিয়ে হয়নি? জি জীবনে বলবো না, ওটি নাতবি ভাইয়ের লেগে রেখে দিলাম। জীবনে ওরা যদি কথা শুনে নিত তাহলে বিশ্বনবী আর 29 দিন কথা বন্ধ করতো না। সেই মালের মাল, ওই কোম্পানি, ওরা টেঁড়া চলবে চলুক গা, বাস, ওরা শুনবে না কথা। রাগলো তা কি হলো, রেগে গেলে তো কানেরটা খুলে দিয়ে পাঠাতো, দেখি কতটা রেগেছে। হুঁশ ঠিক আছে। মা বোনেরা আগিয়ে বসেন, আল্লাহর হস্তে বসেন, আরেকজনের জন্য আপনি জায়গা ছেড়ে দেন, আল্লাহ আপনার ইজ্জত বাড়াবেন, দুনিয়া আখেরাত ইজ্জত বাড়াবেন। এখন এখানে একজনকে দাঁড়াতে দিব না, যার মোবাইল ডিস্টার্ব করবে সে মোবাইল খুলে নিয়ে বাড়ি যাবে, তাও ভালো, কিন্তু দাঁড়াতে দিব না। ভালো কথা বলছি, সবটি বসে যান। এই তোমাদের কানে আসছে, বসতে বলছি, বসো, না হলে মোবাইল খুলে নিয়ে চলে যাও। খুব ভালো ভালো নয়। এই তুমি বসো। স্ট্যান্ড কিনতে পারে না, হাত ধরে দাঁড়িয়ে আছে। পানির বোতল একটা দেন। মহিলাটি গেটে বসেছে, কি করতে হবে? আমার নিজের বউই আমার কথা শুনে না, এ পরের বিবি শুনবে? আপনার বিয়ে হয়নি? জি জীবনে বলবো না, ওটি নাতবি ভাইয়ের লেগে রেখে দিলাম। জীবনে ওরা যদি কথা শুনে নিত তাহলে বিশ্বনবী আর 29 দিন কথা বন্ধ করতো না। সেই মালের মাল, ওই কোম্পানি, ওরা টেঁড়া চলবে চলুক গা, বাস, ওরা শুনবে না কথা। রাগলো তা কি হলো, রেগে গেলে তো কানেরটা খুলে দিয়ে পাঠাতো, দেখি কতটা রেগেছে। হুঁশ ঠিক আছে। মা বোনেরা আগিয়ে বসেন, আল্লাহর হস্তে বসেন, আরেকজনের জন্য আপনি জায়গা ছেড়ে দেন, আল্লাহ আপনার ইজ্জত বাড়াবেন, দুনিয়া আখেরাত ইজ্জত বাড়াবেন। এখন আমি আমার বক্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি। তো আল্লাহ তাবারাক বা তাআলা কালাম পাক একদিন শুরু করেছেন গারে হিরাতে ইকরা বিস্মে রব্বিকাল্লাযী খালাক দিয়ে। কালাম পাক একদিন সমাপনী ঘোষণা করে দিয়েছেন, আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। তো কালাম পাক একদিন শুরু হয়েছে, কালাম পাক একদিন শেষ হয়ে গেছে। বিসমিল্লাহ দিয়ে শুরু, মিনাল জিন্নাতি ওয়ান নাসে শেষ, আর আয়াত নাই। মিনাল জিন্নাতি ওয়ান নাস এর পরে কালাম পাকের আয়াত নাই, স্টপ হয়ে গেছে, ঝামেলা শেষ। কেন?
এই মানব সমাজের জন্যে যতটা প্রয়োজন অতটা আল্লাহ এর ভিতরে দিয়ে দিয়েছেন। বাস, এই কালাম পাকটাই আল্লাহর ইলম তা নয়, আল্লাহর ইলম থেকে ন্যূনতম খানিকটা দিয়েছেন। অমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিল, আমাদের যতটা প্রয়োজন অতটা দিয়ে দিয়েছেন। এখন আল্লাহর কাছে যে জ্ঞান ভাণ্ডার আছে সেটা আল্লাহই জানেন, বাকি কেউ জানে না। এরপরে এই কালাম পাকের মুআল্লিম কবিতাতে যেটা বললাম, তিনি মাদ্রাসা প্রথমেই করেছিলেন মসজিদে নববীতে। আল্লাহ রসুলের মাদ্রাসার নাম ছিল আসহাবে সুফা। সেই আসহাবে সুফা মাদ্রাসাতে তিনি এই কোরআনের পূর্ণাঙ্গ তালিম দিয়েছিলেন। তিনার হাতে তৈরি কয়েকটি মুফাসসির পৃথিবীতে ছিলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে মাসউদ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এইভাবে তিনি দার্স দিয়ে তাদেরকে তৈরি করেছিলেন। তো এই কোরআনের প্র্যাকটিক্যাল বলতে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পৃথিবীতে এসেছিলেন, তিনার ডিউটি শেষ, তিনি সমস্ত ডিউটি করে তিনার যা কাজের জন্যে পাঠানো হয়েছিল সেই কাজটা সম্পূর্ণ করে দিয়ে তিনিও রেস্টে আছেন, আল্লাহর কাছে জমা হয়ে গেছেন, পৃথিবী থেকে চলে গেছেন। তিনি পৃথিবী থেকে মৃত নামে ঘোষণা হয়ে মদিনা মানাওয়ারায় আল্লাহ তাবারাক বা তাআলা তেনার কবরের ভিতরে জান্নাতের হালাতে যেভাবে মানুষ থাকে সেইভাবে রেখেছেন এবং তিনি ওই অবস্থায় আছেন। আল্লাহ তার আরও আরও পরে রহমত বর্ষণ করুন, আল্লাহুম্মা আমিন। ঝামেলা শেষ। আর নতুন কোনো আল্লাহর কাছ থেকে আয়াত আসবে না, আর নতুন কোনো নবী আসবে না, আর নতুন কোনো হাদিস তৈরি হবে না, আর নতুন করে কোনো আইন তৈরি হবে না। আর একবার বলবো, নতুন করে কালাম পাকের আয়াত আর আসবে না, আর নবী আসবেন না, আর নতুন করে কোনো হাদিস তৈরি হবে না, আর নতুন করে ইসলামের কোনো আইন বা কানুন তৈরি হবে না। তারপরে ও আল্লাহ তাবারাক বা তাআলা কামিয়াবির ওপরে একটা বড় গুরুত্ব দিয়েছেন। কামিয়াবি, সফল কামের ওপরে একটা গুরুত্ব দিয়েছেন, সফল কামের ওপরে একটা গুরুত্ব দিয়েছেন। এই পর্যন্ত কথাটা আমি জমা রেখে দিলাম। এত কিছু সব কমপ্লিট করে দিলেন, কিন্তু সফলতার জন্যে এখনো আসমান থেকে দরজা খুলে রেখে দিয়েছেন। প্রতিদিন আমাদেরকে আসমানওয়ালা বলছেন তার গোলামকে দিয়ে, সফল হ, সফল হ, সফল হ, সফল হ, সফল হ।
এইটা বাকি আছে, বাকিগুলো দরজা বন্ধ হয়ে গেছে। এটা জমার খাতায় আপনাকে 2 মিনিট রাখতে হবে। 2 মিনিট পরে এই কথাগুলো আমি আবার আপনার কাছ থেকে নিব। সমস্ত দরজা বন্ধ হয়েছে, সফলতার এলানটা আল্লাহ বাকি রেখেছেন। এখন চলেন, সফল কাকে বলে, সফলতা কি? ডিগ্রি কোর্স করা না, এমবিবিএস করা, এফআরসিএস করা না, এমডি করা না, ইঞ্জিনিয়ার না, পিএইচডি না। তাহলে সফলতা কি? আমাকে প্রাইমারি স্কুলের মাস্টার একদিন সার্টিফিকেট দিয়েছে, তুই সফল, হাই স্কুল চলে যা। হাই স্কুলের হেডমাস্টার একদিন সার্টিফিকেট দিয়েছে, তুই সফল, কলেজ চলে যা। কলেজের প্রিন্সিপাল একদিন সার্টিফিকেট দিয়েছে, তুই সফল, বিশ্ববিদ্যালয়ে ভার্সিটিতে চলে যা। তাহলে আমি সফল? তাহলে আমি সফল? জি না, তারপরও সফল নয়। তাহলে সফলতাটা কি? মাদ্রাসায় পড়ে মাওলানা হয়ে যাওয়া? জি না। কবি রবীন্দ্রনাথ একটা দর্শন কথা বলেছেন, তুমি হতে পারো দৈত্য দানব, আমার বিশ্বাস করতে অসুবিধা নাই, কিন্তু তুমি মানুষ হয়েছ কিনা এ ব্যাপারে আমি সন্দেহ করি। তুমি আমাকে সার্টিফিকেট দেখাচ্ছ, ইঞ্জিনিয়ার, ডাক্তার, ব্যারিস্টার হয়েছ তুমি, এটা আমার সন্দেহ নাই, কিন্তু তুমি মানুষ হতে পেরেছ কিনা এ ব্যাপারে আমি সন্দেহ করে। তুমি হতে পারো মাওলানা, মুফতি, মুহাদ্দিস, বক্তা, শাইখুল হাদিস, তারপরেও এটা আমার বিশ্বাস করতে অসুবিধা নাই, কিন্তু তুমি প্রকৃত মানুষ কিনা এ ব্যাপারে আমি সন্দেহ করি, বিশ্বাস করি না। তার মানে পৃথিবীর যত ডিগ্রি আছে, পৃথিবীর যত কোয়ালিফাইড আছে, সবগুলাকে হাসিল করা অত্যন্ত আসান, কিন্তু প্রকৃত মানুষ হয়েছ কিনা এ ব্যাপারে অনেক সন্দেহ আছে। এ ব্যাপারে তোমাকে নিয়ে আমি অনেক গবেষণা করি এবং সন্দেহ করি। প্রকৃত সফলের সার্টিফিকেট কে দেবে? জি, একটা ছেলে এইচএসে ভালো রেজাল্ট করে পুলিশ লাইনে গিয়ে দাঁড়িয়ে পুলিশ হয়ে গেল। যেদিন সার্টিফিকেটটা পেল, হাসতে হাসতে বাড়ি এলো, আমি পুলিশ হয়েছি। যেদিন অ্যাপয়েন্টমেন্ট লেটার এলো, সেদিন আরও হাসছে, আমি পুলিশ, আমি চাকরি পেয়েছি। তারপরে আবার ওর প্রমোশন হয়ে গেল যে তোমাকে আর করণদিঘিতে থাকতে হবে না, ইটাহারে চলে যাও, তুমি ওখানে বড় আইসি হয়েছো, তুমি থানার বড়বাবু। তখন ও আরও নিজেকে সফল মনে করছে, কিন্তু খবর নিয়ে দেখলাম মার্ডার কেসে 4 লাখ টাকা ঘুষ খেয়েছে। ওর মতো পাকা বেইমান কেউ নাই।
চোর, দাগাবাজ, লুটেরা, তাহলে ও সফল নয়। একটা ডাক্তার এমবিবিএস পাস করলো, ওকে সার্টিফিকেট দিল কলকাতায় এমবিবিএস, আবার পরীক্ষায় বসলো, এফআরসিএস চান্স পেলো, ইংল্যান্ড পড়তে গেল, সেখান থেকে সার্জারি করে আসলো, বর্ধমান মেডিকেলে চাকরি পেল, মাসে 1.5 লক্ষ টাকা বেতন, তারপরে তো আউটডোর আছে, অপারেশন আছে, পার ডে না হলো 50 থেকে 60-70 হাজার টাকা ইনকাম। হঠাৎ শোনা যাচ্ছে একটা রুগীকে অপারেশন করেছে গোল ব্লাডার স্টোনের কারণে, নাম জিজ্ঞেস করবেন না, তার ছেলে পেলে দরজায় দাঁড়িয়ে হু হু করে কাঁদছে, আমার বাপের অপারেশন চলছে, কি হবে কি যাবে। হঠাৎ এসে ডাক্তার ওই পোশাকে, যে পোশাকে অপারেশন করে সেই পোশাকে এসে বলছে, বাবু এই লোকটা কি তোমার বাবা? বলে হ্যাঁ স্যার, ওটা আমার বাবা। কি অবস্থায় আছে? খুব ভালো, খুব ভালো, অপারেশনটা সুন্দর হয়েছে, তবে কিন্তু বাবা তোমার বাবার গলব্লাডার স্টোনের অপারেশন করতে গিয়ে আমি দেখছি মেরুদণ্ড।